তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। উলুধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সঙ্গধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সৎসঙ্গের নামে তোরা জয় দে রে, তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে, তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। উলুধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সঙ্গধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সৎসঙ্গের নামে তোরা জয় দে রে। গুরুর নামে জয় দিলে শান্তি পাবে মনে, গুরু বিনা গতি নাই মানব জীবনে। রোগ শোক ভব জ্বালা যাবে যে দূরে, রাধা নাম বদনেতে যদি গাউরে। গুরুর নামে জয় দিলে শান্তি পাবি মনে, গুরু বিনা গতি নেই মানব জীবনে। রোগ শোক ভব জ্বালা যাবে যে দূরে, রাধা নাম বদনেতে যদি গাউরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর গুরু আছেন বসে তীর্থ দেহ ঘোর। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর গুরু আছেন বসে তীর্থ দেহ ঘোর। হিন্দু আসেন মুসলিম আসেন আসেন সকলে, সবাই পুজিছে ভাই দোয়াল ঠাকুরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর গুরু আছেন বসে তীর্থ দেহ খোর। হিন্দু আসেন মুসলিম আসেন আসেন সকলে, সবাই পুজিছে ভাই দোয়াল ঠাকুরে। বারে বারে জপরে ভাই দয়াল ঠাকুর নাম, পানের রাজা দেখবি যদি চল দেহ কোথাম। অসীম আনন্দ যদি পেতে চাও রে, দপে দপে জপ নাম দেহের ভিতরে। বারে বারে জপরে ভাই দয়াল ঠাকুর নাম, প্রাণের রাজা দেখবি যদি চল দেহ কথাম। অসীম আনন্দ যদি পেতে চাও রে, দপে দপে জপ নাম দেহের ভিতরে। তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে। উলুধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সঙ্গধ্বনি দে রে তোরা জয়ধ্বনি দে, সৎসঙ্গের নামে তোরা জয় দে রে, তোরা জয় দে জয় দে জয় দে রে, পরম পিতার নামে জয় দে রে।